অধ্যায় ষোলো, পরিমিতি। ব্যবহারিক প্রয়োজনে রেখার দৈর্ঘ্য, তলের ক্ষেত্রফল, ঘনবস্তুর আয়তন ইত্যাদি পরিমাপ করা হয়। এরকম যে কোনো রাশি পরিমাপের ক্ষেত্রে একই জাতীয় নির্দিষ্ট পরিমাণের একটি রাশিকে একক হিসেবে গ্রহণ করা হয়। পরিমাপকৃত রাশি এবং এরূপ নির্ধারিত এককের অনুপাতই রাশিটির পরিমাপ নির্ধারণ করে। অর্থাৎ পরিমাপকৃত রাশিকে একক রাশি দ্বারা ভাগ করলে আমরা পরিমাপ করতে পারব। নির্ধারিত একক সম্পর্কে প্রত্যেক পরিমাপ একটি সংখ্যা যা পরিমাপকৃত রাশিটির একক রাশির কত গুণ তা নির্দেশ করে। যেমন বেঞ্চটি পাঁচ মিটার লম্বা, এখানে মিটার একটি নির্দিষ্ট দৈর্ঘ্য যাকে একক হিসেবে ধরা হয়েছে এবং যার তুলনায় বেঞ্চটি পাঁচ গুণ লম্বা। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা যা জানতে পারবে তা হলো ত্রিভুজ ক্ষেত্র ও চতুর্ভুজ ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র প্রয়োগ করে বর্গ বহুভুজের ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় এবং এতদ সম্পর্কিত সমস্যার সমাধান করতে পারবে। বৃত্তের পরিধি ও বৃত্তাংশের দৈর্ঘ্য নির্ণয় করতে পারবে। বৃত্তের ক্ষেত্রফল নির্ণয় করতে পারবে। বৃত্তক্ষেত্র ও তার অংশবিশেষের ক্ষেত্রফল নির্ণয় করে এতদ সম্পর্কিত সমস্যার সমাধান করতে পারবে। আয়তকার ঘনবস্তু, ঘনক, বেলনের ক্ষেত্রফল পরিমাপ করতে পারবে এবং এ সম্পর্কিত সমস্যার সমাধান করতে পারবে। সুষম ও যৌগিক ঘনবস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল পরিমাপ করতে পারবে। প্রথমেই ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের কিছু সূত্র জেনে নেই, যা আমাদের অঙ্ক করতে এবং ব্যবহারিক জীবনে অনেক কাজে লাগবে। আমরা আগের শ্রেণীতে জেনেছি যে ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখন আমরা জেনে নেই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। সমকোণী ত্রিভুজের যদি একটি বাহু বি বা উচ্চতা বি এবং ভূমি যদি এ হয়, তাহলে আমরা লিখতে পারি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, অর্থাৎ হাফ এ বি। ত্রিভুজ ক্ষেত্রের যদি দুইটি বাহু ও তাদের অন্তর্ভুক্ত একটি কোণ দেওয়া থাকে, মানে দুইটি বাহু মানে একটি যদি উচ্চতা এবং একটি যদি ভূমি থাকে এবং তাদের সাথে কোণ দেওয়া থাকলে শুধু কোণটি গুণ করে দিলেই হবে, মানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা ইন্টু কোণটি। ত্রিভুজের তিনটি বাহু যদি দেওয়া থাকে, মনে করলাম এ বি সি একটি ত্রিভুজ যার তিনটি বাহু দেওয়া আছে, তিনটি বাহু বিসি সমান এ, এসি সমান বি এবং এ বি সমান সি। তাহলে প্রথমেই পরিসীমা নির্ণয় করতে হবে। পরিসীমা নির্ণয়ের সূত্র হচ্ছে তিনটি বাহু যোগ করলে পরিসীমা পাওয়া যাবে। পরিসীমাকে টু এস দ্বারা চিহ্নিত করা হয়। পরিসীমা নির্ণয়ের পরে আমরা এর অর্ধ পরিসীমা এস নির্ণয় করব। এস নির্ণয় করার ফলে এরপর আমরা ক্ষেত্রফল নির্ণয় করতে পারবো। আর ক্ষেত্রফল নির্ণয়ের সূত্রটি হলো অর্ধ পরিসীমা S into S minus A S minus B into S minus C. এভাবে আমরা ত্রিভুজ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করি। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে root three by four A square. আমরা জেনে নেই যে এই root three by four A square কিভাবে আসলো। আমরা জানি সমবাহু ত্রিভুজের তিনটি বাহু সমান, মনে করলাম প্রতিটি বাহুর দৈর্ঘ্য এ। এখন এডি যদি লম্ব হয় তাহলে আমরা দেখব যে এ ডি বি একটি সমকোণী ত্রিভুজ। তাহলে এখান থেকে আমরা এডি এর মান পাই পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা এখান থেকে এডি এর মান পাবো root three A by two. তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে এখানে ভূমি হচ্ছে বিসি, আর বিসি প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ এবং উচ্চতা হচ্ছে এডি, আর এডির মান হচ্ছে root three by two into A. সে সেখান থেকে আমাদের মান এলো root three by four A square. সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, আমরা সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র জানি B by four into root four A square minus B square. সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা যেভাবে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র সূত্রটি নির্ণয় করেছি, ঠিক একইভাবে এখানে আমরা জানি যে দুইটি বাহু সমান হচ্ছে এ এবং আমরা ধরলাম যে তার ভূমি বি। এখন যদি এর উচ্চতা এডি হয় তাহলে এডি এর মান আমরা পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা বের করতে পারি যে এডি ইকুয়াল টু আমরা পাবো root four A square minus B square by two. তাহলে আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র ছিল হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। আমাদের ভূমি এখানে বি এবং উচ্চতা হলো root four A square minus B square by two. তাহলে এটা গুণ করলে আমরা পাই B by four root four A square minus B square. এই ছিল আমাদের ত্রিভুজের সূত্রগুলি।
অধ্যায় ষোলো দশমিক একের চার নম্বর অঙ্ক। একটি ত্রিভুজের দুটি বাহু পঁচিশ সেন্টিমিটার ও সাতাশ সেন্টিমিটার এবং পরিসীমা চুরাশি সেন্টিমিটার দেওয়া আছে। ত্রিভুজের ক্ষেত্রফলটি নির্ণয় করতে হবে। তো এখানে ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়ার জন্য পরিসীমা দেওয়া আছে, আর পরিসীমা দ্বারা সূত্রের জন্য আমাদের তৃতীয় বাহুটি দরকার। এজন্য আমরা যদি এখন এই দুইটি বাহু যোগ করে অপর পরিসীমা থেকে বিয়োগ করে দেই তাহলে আমরা অপর তৃতীয় বাহুটি পেয়ে যাব। তাহলে সুতরাং তৃতীয় বাহু চুরাশি বিয়োগ পঁচিশ যোগ সাতাশ সেন্টিমিটার, যা মান আসে বত্রিশ সেন্টিমিটার। এখন আমাদের অর্ধ পরিসীমা দরকার। পরিসীমা সুতরাং অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমাকে এস দ্বারা চিহ্নিত করা হয়। অর্ধ পরিসীমা এস ইকুয়াল টু চুরাশি ভাগ দুই ইকুয়াল টু বিয়াল্লিশ সেন্টিমিটার। সুতরাং ত্রিভুজের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান সমান আমরা অর্ধ পরিসীমার দ্বারা যে সূত্রটি আছে সেটি জানি যে অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা বিয়োগ প্রথম বাহু, অর্ধ পরিসীমা বিয়োগ তৃতীয় বাহু, অর্ধ পরিসীমা বিয়োগ তৃতীয় তৃতীয় বাহু। তাহলে অর্ধ পরিসীমা হলো বিয়াল্লিশ ইন্টু বিয়াল্লিশ বিয়োগ পঁচিশ, বিয়াল্লিশ বিয়োগ সাতাশ ইন্টু বিয়াল্লিশ বিয়োগ বত্রিশ। এই সবগুলোকে বিয়োগ করে বিয়োগ ফলগুলো বেরোয় সতেরো, পনেরো এবং দশ। এই সতেরো, পনেরো, দশ এবং বিয়াল্লিশ যদি আমরা গুণ করি তাহলে আমাদের গুণফল এসে দাঁড়ায় এক শূন্য সাত এক শূন্য শূন্য, যাকে রুট করলে আমাদের ক্ষেত্রফলের আসল ক্ষেত্রফল মানটি দাঁড়াচ্ছে যে তিনশত সাতাশ দশমিক দুই ছয় বর্গ সেন্টিমিটার। এ ছিল আমাদের প্রদত্ত প্রশ্নের কাঙ্ক্ষিত ফলাফল। অধ্যায় ষোলো দশমিক একের পাঁচ নম্বর অঙ্ক। একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য দুই মিটার বাড়লে এর ক্ষেত্রফল সিক্স রুট থ্রি বর্গমিটার বেড়ে যায়। ত্রিভুজটির বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছে। যেহেতু এটি সমবাহু ত্রিভুজ, তার প্রত্যেকটি বাহুই সমান। তাহলে আমরা প্রথমে ধরি বাহুর দৈর্ঘ্য এ। সুতরাং ক্ষেত্রফল হবে, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে root three by four A square. এখন যদি বাহুর দৈর্ঘ্য দুই মিটার করে বেড়ে যায়, তাহলে দুই মিটার করে বাড়লে দুই মিটার করে বাড়লে বাহুর দৈর্ঘ্য এ প্লাস টু, আর ক্ষেত্রফল হবে root three by four A plus two whole square. তাহলে এখন যদি আমরা পরবর্তী ক্ষেত্রফল থেকে পূর্ববর্তী ক্ষেত্রফলের মানটি বাদ দিই, তাহলে আমরা বৃদ্ধিপ্রাপ্ত ক্ষেত্রফলের মানটি পাবো। তাহলে প্রশ্ন মতে root three by four A plus two whole square minus root three by four A square equal to six root three. এখন রুট এখান থেকে root three by four common নিলে ভিতরে এটা বর্গের সূত্র করলে A square plus four A plus four minus A square equal to six root three. এখান থেকে দুপাশ থেকে যদি আমরা রুট থ্রি আর রুট থ্রি কেটে দিই, আর এখানে চার আর ছয় গুণ করলে হবে চব্বিশ, আর বাম পক্ষে থাকবে এ স্কোয়ার এ স্কোয়ার কাটা গেলে ফোর এ প্লাস ফোর।
এখান থেকে যদি আমরা চার ডান পাশে চলে যাই তাহলে চার বিয়োগ হয়ে আর চার দ্বারা ভাগ করলে এর মান আসে ফাইভ। তার মানে প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ। ত্রিভুজের বাহু দৈর্ঘ্য নির্ণয় করতে বলা হয়েছিল, তাহলে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার, যা ছিল আমাদের প্রদত্ত প্রশ্নের কাঙ্ক্ষিত ফলাফল।